দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষা অনেক ভালো যাচ্ছে। তোমাদের জন্য আজকে জীববিজ্ঞান বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও, এবং যারা পূর্বেই সাবস্ক্রাইব করে রেখেছিল তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কেউ ভিডিওটা টানবে না, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু কমন পাবা ইনশাল্লাহ। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের এক নম্বরে দেখো তোমাদের প্রশ্ন এসেছে যে উদ্ভিদ কোন ধরনের পানি মূল দ্বারা শোষণ করে। তো তোমাদের একটা কথা প্রথমে বলে দিই, এখানে যে উত্তরগুলো দেওয়া রয়েছে এগুলো হচ্ছে একশো পার্সেন্ট সঠিক নাও হতে পারে, আর অনেকগুলো সঠিক হতে পারে। তো তোমরা এই উত্তরগুলো সঠিকভাবে নিবা না, আমি তোমাদেরকে হচ্ছে উত্তর দিয়ে দিব একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট উত্তরগুলো। এজন্য তোমরা যারা হচ্ছে উত্তর পেতে চাও সবাই ভিডিওটা হচ্ছে দেখার পরে আমাদেরকে কমেন্ট করবে, আমি কমেন্টেও জানিয়ে দিতে পারি অথবা নতুন কোনো একটা ভিডিও দিতে পারি। এজন্য সবাই আমাদের সাথেই থাকবা ভালোভাবে উত্তর এবং সঠিক উত্তর পাওয়ার জন্য। তো এখানে দেখো অপশনে দেওয়া রয়েছে এক নম্বরে জলীয় বাষ্প, কৈশিক জালিকা, অভিকর্ষীয় পানি, গ ঘ নম্বরে দেওয়া রয়েছে ভূগর্ভস্থ পানি। তো এইটা ছিল এক নম্বর। তারপরে দুই নম্বর বলা হয়েছে উদ্ভিদের পাতায় গ্যাস বিনিময়ের জন্য তৈরি হয় কোনটি? অপশনে দেওয়া রয়েছে স্ট্রোমা, স্টোমাটা, লেন্টিসেল, কিউটিকল। এটা হচ্ছে দুই নম্বর। তারপরে হচ্ছে তিন নম্বর দেখো লোহিত রক্তকণিকার উৎপত্তিস্থল কোনটি? এখানে দেওয়া রয়েছে ক নম্বরে অস্থিমজ্জা, খ নম্বরে হৃৎপিণ্ড, গ নম্বরে ফুসফুস এবং ঘ নম্বরে মস্তিষ্ক দেওয়া রয়েছে। তাহলে তিনের প্রশ্ন কী ছিল? লোহিত রক্তকণিকার উৎপত্তিস্থল কোনটি? আশা করি তোমরা এক, দুই ও তিন বুঝতে পেরেছ। তো চলো চার নাম্বারটা ভালোভাবে দেখি। তো প্রিয় বন্ধুরা, এখানে চার নাম্বার দেখো, এখানে বলা হয়েছে আকস্মিক কিডনি অকেজো হতে পারে। এখানে তোমাদের বহু নির্বাচনী অভিক্ষা। তো এক নম্বরে দেওয়া রয়েছে ডায়রিয়া হলে, উচ্চ রক্তচাপ হলে, অতিরিক্ত রক্তক্ষরণ হলে। তো এখান থেকে তোমাদের যে কয়েকটা সঠিক ওগুলো দাগাতে হবে। এক দুইও হতে পারে, এক তিনও হতে পারে, দুইও তিন হতে পারে, অথবা তিনটাও হতে পারে। তো তারপরে দেখো বলা হয়েছে পাঁচ, ডাবের পানিতে পাওয়া যায় কোন হরমোন? ডাবের পানিতে পাওয়া যায় কোন হরমোন? ক নম্বরে বলা হয়েছে অক্সিন, খ নম্বরে জিবেরেলিন, গ নম্বরে সাইটোকাইনিন, ঘ নম্বরে ইথিলিন। তো তোমরা যারা এই সঠিক উত্তরটা জানো তোমরা হচ্ছে কমেন্টে জানিয়ে দিবা, তাহলে তোমার মাধ্যমে কিন্তু অনেকেই জেনে যাবে। আর যারা জানো না তারা উত্তর আমাদের কাছে চাইবে, আমি ইনশাল্লাহ সঠিক উত্তরটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তারপরে দেখো এখানে ছয় নম্বর তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে অস্থিতে কত ভাগ পানি থাকে? অস্থিতে কত ভাগ পানি থাকে? বিশ থেকে তিরিশ ভাগ, তিরিশ থেকে চল্লিশ ভাগ, চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ, নাকি ঘ নাম্বার পঞ্চাশ থেকে ষাট ভাগ? এটা হচ্ছে তোমাদের ছয় নম্বর প্রশ্ন ছিল যে অস্থিতে কত ভাগ পানি থাকে।
তো আশা করি তোমরা হচ্ছে চার, পাঁচ, ছয় এই প্রশ্নটা ভালোভাবে বুঝতে পেরেছ। তো চলো এর পরবর্তীতে আমরা প্রশ্নগুলো দেখি। তো প্রিয় বন্ধুরা দেখো, এখানে আমাদেরকে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। এই উদ্দীপকের আলোকে আমাদের সাত এবং আট নং প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে বলা হয়েছে মানবদেহের শ্বসনতন্ত্রের একটি অঙ্গ রয়েছে যা গলবিলের নিচে ও শ্বাসনালীর উপরে অবস্থিত। এর উপরে একটি বিশেষ আকৃতির ঢাকনা থাকে যাকে উপজিহ্বা বলে। তো শ্বাস নেওয়ার সময় এটি খোলা থাকে এবং আহারের সময় এটি বন্ধ থাকে। তো এটা হচ্ছে তোমাদের উদ্দীপক দেওয়া আছে এবং তোমাদের সাত নংয়ে প্রশ্ন প্রশ্ন করেছে যে উদ্দীপকে উল্লেখিত অঙ্গটির নাম কি। ক নম্বরে বলা হয়েছে গলবিল, খ নম্বরে স্বরযন্ত্র, গ নম্বরে শ্বাসনালী এবং ঘ নম্বরে ব্রঙ্কাই। তো আশা করি এটা খ নম্বরে উত্তর হবে। তারপরে তোমাদেরকে আমি হচ্ছে তোমরা চ্যানেলে চোখ রাখবা, তোমাদেরকে সঠিক উত্তর দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপরে দেখো তোমাদের আট নং প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত ঢাকনাটির আকৃতি কিরূপ? গোলাকার, বৃত্তাকার, মাকড়সার জালের মতো নাকি জিহ্বা আকৃতির? এটা হচ্ছে তোমাদের আট নং প্রশ্ন ছিল। তারপরে নয় নং প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে ব্যাপন কোন ধরনের প্রক্রিয়া? ভৌত, জৈব, জৈব রাসায়নিক নাকি রাসায়নিক? আশা করি তোমাদের ক নম্বরটাই উত্তর হবে। তো ক নম্বর নয়ের বলা হয়েছিল যে ব্যাপন কোন ধরনের প্রক্রিয়া। তো আশা করি তোমরা এই তিনটে প্রশ্ন বুঝতে পেরেছ। তারপর দেখো তোমাদেরকে হচ্ছে দশ নংয়ের প্রশ্ন করা হয়েছে ইউরিয়া কোথায় তৈরি হয়? বৃক্কে, যকৃতে, দেহকোষে, রেনাল ধমনীতে। তো দশের উত্তর কি হবে? দশের উত্তর হবে ক, বৃক্কে। তো ইউরিয়া কোথায় তৈরি হয়? ইউরিয়া তৈরি হয় হচ্ছে বৃক্কে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর এগারো নং প্রশ্নে দেখো এখানে বলা হয়েছে অনুচক্রিকা, সেটা কি গোলাকার, ডিম্বাকার নাকি বড় আকার নাকি তিনটাই সঠিক? তো এখানে যেটা যেটা সঠিক তোমরা সেগুলোর অ্যান্সার করবা। তিনটা হলে ঘ নম্বর এক, দুই ও তিন দিবা। তো চলো তারপরে দেখি। তো প্রিয় বন্ধুরা এখানে দেখো বারো নং প্রশ্ন বলা হয়েছে। তো তোমাদের একটু হচ্ছে বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু তারপরেও এই জন্য তোমাদেরকে বলেছিলাম তোমরা না টেনে দেখবা। তোমাদের এখানে আমি একটু বলে দিব, যারা হচ্ছে ভালোভাবে দেখতে পারতেছো না আমার কথা শুনে তোমরা লিখে নিবা এবং বই থেকে প্রশ্নগুলো বের করবা। তো এখানে বলা হয়েছে যে বারো নং উদ্ভিদে ফুল ফোটাতে সাহায্য করে কোন উদ্ভিদে ফুল ফোটাতে সাহায্য করে কোন মাধ্যমে? উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে নিচের কোন মাধ্যমে? বুঝতে পেরেছো? তো এখানে ক নম্বর দেওয়া রয়েছে অক্সিন, খ নম্বরে সাইটোকাইনিন, গ নম্বরে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড এবং ঘ নম্বরে ফ্লোরিজেন। তো এটা তোমরা ফ্লোরিজেন হওয়ার সম্ভাবনা বেশি, তারপরে তোমরা বই থেকে এটা বের করে নিবা। তারপরেও তোমাদের হচ্ছে কমেন্ট করবা, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দিব। তো তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে মধ্য মস্তিষ্কের পিছনের অংশের নাম কি? এখানে বলা হচ্ছে মেডুলা, মেডুলা অবলাঙ্গটা, তারপরে হচ্ছে মেজেনিস নাকি একটা লেখা বলা, আমি আমিও বুঝতে পারতেছি না। তো তারপরে দেখা হচ্ছে পন্স মেবি লেখা রয়েছে। এটা হচ্ছে মধ্য মস্তিষ্কের পিছনের অংশের নাম কি? এটা তোমাদের যে চ্যাপ্টার চ্যাপ্টারই তোমরা একটু রিডিং পড়লেই পেয়ে যাবা।
তারপরে দেখো তোমাদের চোদ্দ নং প্রশ্নে বলা হয়েছে শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি? শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি? ক নম্বরে বলা হয়েছে স্বরযন্ত্র, খ নম্বরে বলা হয়েছে শ্বসনালী এবং হচ্ছে শ্বসননালী, তারপরে হচ্ছে গ নম্বরে বলা হয়েছে বায়ুথলি এবং ঘ নম্বরে বলা হয়েছে ফুসফুস। তো তোমাদের শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ কোনটি সেটা হচ্ছে প্রশ্ন করা হয়েছে। তারপর পনেরো বলা হয়েছে দেখো মানবদেহের বিষাক্ত পদার্থ নিঃসৃত হয় কোন তন্ত্রের মাধ্যমে? সেটা কি পরিপাকতন্ত্র, শ্বসনতন্ত্র, রেচনতন্ত্র নাকি পৌষ্টিকতন্ত্র? এটা ছিল পনেরো নং প্রশ্নের। তারপরে দেখো বন্ধুরা ষোলো নং প্রশ্নে বলা হয়েছে অস্থির মতো শক্ত যোজক কলার ভিন্ন রূপ, উদাহরণ, তারপরে দেখো নিচে উদাহরণ জ্ঞানের পিণ্ড নাকি একটা বলা হয়েছে, আমি এটা বুঝতে পারতেছি না। তো এটা হচ্ছে দুই ও তিন, এটা সঠিক বলা হয়েছে। তো আশা করি এটা সঠিক হবে। তরুণাস্থি, তোমরা তরুণাস্থির যে বইয়ে যে তোমাদের ব্যাখ্যা দেওয়া রয়েছে উদাহরণ, সেগুলো পড়লেই তোমরা বুঝতে পারবা। তো চলো এর পরবর্তী প্রশ্ন দেখা যাক। তো দেখো বন্ধুরা এখানে তোমাদের সতেরো নং প্রশ্ন বলা হয়েছে কোনটি রোধ করার জন্য কোনটির রোধ করার জন্য শীতে পাতা ঝরে যায়? সেটা কি ব্যাপন, অভিস্রবণ, প্রস্বেদন নাকি শোষণ? তোমরা যারা ভালোভাবে দেখতে পারতেছো না আমার কথা শুনেও লিখে নিতে পারো কোনটি রোধ করার জন্য শীতে পাতা ঝরে যায়। তারপরে দেখো আঠারো নং প্রশ্নে বলা হয়েছে মানবদেহের রেচন অঙ্গ কোনটি? মানবদেহের রেচন অঙ্গ কোনটি? ফুসফুস, সুষুম্নাকাণ্ড, বৃক্ক নাকি হৃৎপিণ্ড? তোমরা হচ্ছে যারা ভিডিও রেজলিউশন বাড়িয়ে নিতে পারো না তারা আমার কথা শুনে লিখে নিবা, বই থেকে বের করে পড়বা। তারপরে হচ্ছে কমেন্ট বক্স চেক করবা, আমি ইনশাল্লাহ দিয়ে দিব, নাহলে সাবস্ক্রাইব করে রাখবা, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের উত্তর সহ দিয়ে দিব। এটা তোমার আঠারো নম্বর বুঝতে পেরেছো। তারপরে উনিশ নং প্রশ্ন দেখো অটোলাইসিস অফ প্যারাস এরকম একটা কিছু বলা হয়েছে। তো এক নম্বরে বলা হয়েছে শরীরের শর্করা বিপাকে সহায়তা করে, ইনসুলিন হরমোন নিঃসরণ করে, স্নেহের বিপাকীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। এটা হচ্ছে কোনটা সঠিক হবে, কোনগুলো সঠিক হবে সেটা জানাতে বলা হয়েছে। তারপর দেখো বিশ নং প্রশ্নে বলা হয়েছে সালোক সংশ্লেষণের কোনটির প্রয়োজন নেই? সালোক সংশ্লেষণে কোনটির প্রয়োজন নেই? Carbon dioxide, carbon monoxide, ozone আর হচ্ছে আলো নাকি পানি? কার্বন ডাইঅক্সাইড, ওজোন দেওয়া রয়েছে ও থ্রি অথবা ই দেওয়া রয়েছে, তারপরে দেখো আলো নাকি পানি, কোনটির প্রয়োজন নেই সেটা বলা হয়েছে। তারপর একটা উদ্দীপক দেওয়া রয়েছে এবং বলা হয়েছে উদ্দীপকটি পরে একুশ এবং বাইশ নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে বলা হয়েছে ফ্লুইড অফ লাইফ বলা হয়। তারপর চব্বিশ নং প্রশ্ন বলা হয়েছে বীজহীন ফল উৎপাদনে কোনটি ব্যবহার করা হয়? জিবেরেলিন, সাইটোকাইনেসিস, অক্সিন নাকি ফ্লোরিজেন? তারপরে সর্বশেষ তোমাদেরকে দেখো পঁচিশ নং প্রশ্নে বলা হয়েছে মূত্রে পানির পরিমাণ কত ভাগ?
আশি ভাগ, নব্বই ভাগ, সত্তর ভাগ নাকি ষাট ভাগ? তো আশা করি প্রিয় বন্ধুরা তোমরা হচ্ছে এক থেকে পঁচিশ নং যে নৈবিত্তিক এমসিকিউর প্রশ্নগুলো ছিল তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং যেগুলো ভালোভাবে দেখতে পারোনি আশা করি আমার কথার মাধ্যমেও তোমরা সেটা বুঝতে পেরেছো। তো চলো এখন হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্নটা দেখে আসি। সৃজনশীল প্রশ্ন মার্ক থাকবে হচ্ছে চল্লিশ মার্ক। তোমাদের চারটে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। সেখানে তোমাদেরকে এক নম্বরে বলা হয়েছে যে মারুফ সাহেবের মাথা ব্যথা, বুক ধরফর এবং অস্থিরতা ভাব রয়েছে। অন্যদিকে ছেলে আবিদের ত্বকে লালচে ভাব, গিলে গিটে ব্যথা ও ফুলে যাওয়া দেখা যাচ্ছে। তারা ডাক্তারের শরণাপন্ন হলেন। তাদের করা হয়েছে ফটোফসফোরাইলেশন বলতে কি বোঝায়। গ নম্বরে বলেছে যে চিত্রের এ অংশের প্রক্রিয়াটি দিবারাত্র সম্পন্ন। ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা করে বলল গঠনে উদ্দীপকের চিত্রের যে সিন্যাপস কি, সিন্যাপস কি, এটা হচ্ছে তোমাদের জ্ঞানমূলক এক মার্কের। তারপরে খ নম্বরে বলা হয়েছে ডোপামিন বলতে কি বোঝো, ডোপামিন। কোনো চারটা প্রশ্নের উত্তর করতে হবে চল্লিশ মার্ক। তো আশা করি তোমরা সৃজনশীল প্রশ্ন যথাসাধ্য চেষ্টা করবো তোমাদের এই উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে যেটার মান হচ্ছে দশ মার্ক। যে কোনো তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ষাটটি দেওয়া রয়েছে, এর মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এর মধ্যে দেখো এক নম্বরে বলা হয়েছে যে রক্তবাহিকায় রক্ত জমাট বাঁধে না কেন, রক্তবাহিকায় রক্ত জমাট বাঁধে না কেন। দুই নম্বরে বলা হয়েছে রাতের বেলা বড় গাছের নিচে ঘুমানো উচিত নয় কেন। তিন নম্বরে বলা হয়েছে রেনাল টিউবিউলস কিভাবে গঠিত। এবং চার নম্বরে বলা হয়েছে অস্থিকে রক্ত উৎপাদনের কারখানা বলা হয় কেন। পাঁচ নম্বরে বলা হয়েছে অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন। এবং ছয় নম্বরে বলা হয়েছে শীতল বাতাস ফুসফুসে প্রবেশ করার পরও ক্ষতি করে না কেন। তো সাত নম্বরে বলা হয়েছে মস্তিষ্কের সেরিব্রাম কি কাজ করে। এই ছিল তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন সাতটা, এর মধ্যে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা নৈবিত্তিক এবং সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালোভাবেই বুঝতে পেরেছো। অতএব তোমরা ভালোভাবে সাপোর্ট করবা, এই চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবা, আর যে কোনো কিছু প্রয়োজন হলে আমাদের কমেন্ট করে জানাবা।